আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য ঈদের স্পেশাল প্রিমিয়াম কিছু কালেকশন দেখাবো ওয়েস্টার্নের মধ্যে। এটা খুব সুন্দর একটা কর্সেট, ঠিক আছে, যেটা পুরোটা এরকম কাজ করা আছে। এত সুন্দর একটা কালার, এটার সাথে সালোয়ারটা দেখান ভাইয়া, সালোয়ারটা আরো সুন্দর। কাপড় তো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ থাই ম্যাটেরিয়ালের মধ্যে থাই ডিজাইন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে বারো তেরো,
বারো তেরো। বারো তেরোটার বডি সাইজ কত? চৌত্রিশ ছত্রিশ?
ছত্রিশ।
আচ্ছা ছত্রিশ। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট একটু দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরো বেশি সুন্দর। এটার কালার কি দুইটা ক্যাটালগ আছে।
দুইটা, এই যে দেখেন ক্যাটালগ দেওয়া আছে আমাদের কাছে।
এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো আর সাথে টপস। খুবই কিউট একটা টপস দেখতে পাচ্ছেন, এত কিউট।
এগুলো ফেব্রিক কোয়ালিটি, আমার এখন ফেব্রিক কোয়ালিটির উপরে যে তোলপাড় যাচ্ছে একটু মেনটেন করে চলতে হচ্ছে আমাদের।
ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, আর ভাইরা কিন্তু হোলসেলার,
শুধু জর্জেট, প্রতি বছর যে শুধু জর্জেট বিক্রি করবো তা না, এই বছর যে ফেব্রিক আনছি, হ্যাঁ এই বছর যে ফেব্রিক আনছি থাই ফেব্রিক,
mix collection, প্রিমিয়াম কোয়ালিটি. এগুলো সম্পূর্ণ থাই ফেব্রিক্স, এগুলো ধরলে বুঝতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা,
কালার দেখাচ্ছি, মেরুন একটা হচ্ছে একদম টুকটুকে রেড কালার, আর একটা কালার হবে গ্রেপ কালার। প্রাইস কত ভাই এটা?
মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এই যেটা হচ্ছে টপ, সেম প্রাইস, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটার মধ্যে কালার আছে দুইটা। এই যেটা হচ্ছে খুব সুন্দর একটা কিউট টপস, হাইনেকের মধ্যে এখানে কাটছবি ওয়ার্ক করা আছে, ক্যাটালগ আছে প্রত্যেকটার সাথে।
আমার এগুলো প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে।
আর এটার সাথে থাকবে হচ্ছে প্রিন্টের একটা palazzo, bootcut style.
এগুলো palazzo Bootcut স্টাইলের,
Colour দেখাবো, এটা মিষ্টি কালার,
একটা হবে গ্রিন।
গ্রিন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা। এটার প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাবো, পাঁচ থেকে বারো বছর।
এটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর।
আচ্ছা এটা খুব সুন্দর, কালার আছে দুইটা।
এটা হচ্ছে এখন বাচ্চাদের, এখনকার বাচ্চাদের একেবারে ইউনিক একটা কালার
এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন। প্লাজো, এটা হচ্ছে আপনার টেল কাট স্টাইলের টপস, কটসেট, এগুলো সম্পূর্ণ কটসেট, ঠিক আছে।
টপস, এই যে দেখেন কর্সেল স্টাইলের।
কালার দুইটা, এটা একটা কালার, একটা কালার হবে এটা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসও থাকবে মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা। প্লাজো আর এটা হচ্ছে টপসটা, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর এটা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর, লেগিংস আছে, গাউন আছে, কোটি আছে।
এর সাথে লেগিংস আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে পাঁচ থেকে দশ বছর, দশ বারো হবে, কিন্তু এটা হেলথের উপর নির্ভর করে।
পাঁচ থেকে দশ বছর। আচ্ছা এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। খুব সুন্দর, কোটিটার উপর ফ্লাওয়ারও করা,
এই যে কোটিটা সম্পূর্ণ আলাদা, এই যে দেখেন ফ্লাওয়ার ডিজাইনটা দেখেন, আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো। নেক্সট ডিজাইনটা দেখাবো,
এটা হচ্ছে সাইজ তো বলছি পাঁচ থেকে বারো,
পাঁচ থেকে বারো। এটা আবার কালার দুইটা না,
দুইটা, মানে দেখতে একরকম লাগলেও প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কাজ।
আলাদা আলাদা। এগুলো সম্পূর্ণ কর্স। আজকে ম্যাক্সিমাম ঈদের জন্য কর্স দেখাচ্ছি। এই যে ডিভাইডার, সাথে হচ্ছে কিউট একটা টপস থাকছে, বডিতে কাজ করা থাকবে, হাতায় কাজ। এটার কালার কি দুইটা? এটা একটা কালার, এটা হবে মিষ্টি কালার।
এটার কালারও দুইটা হবে।
প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, সেম বাইশশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট আপনাদেরকে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর।
এটা দেখুন, এটা এটা এত সুন্দর দুইটা কালার। হ্যাঁ এটা একটু দেখান, ধৈর্য ধরা যাচ্ছে না, এত সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার রাশিয়ান কাট প্লাজো প্রিন্টের, আর এটার সাথে টপসটা হবে এটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে চার থেকে বারো বছর।
চার থেকে বারো বছর। কালার আছে কিন্তু দুইটা, একটা মাস্টার্ড কম্বিনেশন আর একটা হচ্ছে পিচ কালার কম্বিনেশন।
এই যে ডিজাইনটা,
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ
তেইশশো পঞ্চাশ টাকা। প্লাজো সাথে রয়েছে টপস, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ।
পঞ্চাশ। এই হাতার ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক ডিজাইন এগুলো।
ওকে, তেইশশো পঞ্চাশে,
পাঁচ চার থেকে বারো বছর।
চার থেকে বারো বছর।
জি,
এটা কোটি স্টাইল, টপস আছে, কোটি আছে। এটা সাথে কি আছে ভাইয়া? প্লাজো।
প্লাজো।
আচ্ছা, বডিতে কিন্তু কাজ করা খুব সুন্দর করে ক্যাটালগটা।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা আগেই দেখাই দিলাম।
এটা হচ্ছে প্লাজোটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটাও হচ্ছে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো। এটা একটা কালার, একটা হবে মেরুন কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, ঈদের হিট কালেকশন।
জি,
নেক্সটটা দেখাই, লাস্ট ওয়ান ডিজাইন। এটা মনে হয় কোটি ডিজাইন না?
এটা কোটি হলেও এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা টপস আছে, কোটি আছে, খুব সুন্দর করে কাজ করে। এগুলো কোয়ালিটি কিন্তু এবছর যা দেখাচ্ছি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু এবছর এটা যেহেতু গরমে মানে হিজিবিজি কাজ না, সুপ মানে ঠান্ডা কাপড়,
এই কাপড়ই ঠান্ডা, আমরা কিন্তু এখানে পাংখা অফ করে লাইট জ্বালায় ভিডিও করতেছি। এই কাপড়টা ধরলে বোঝা যাবে যে এটা কিরকম।
খুবই কমফোর্টেবল কাপড়, খুব সফট এন্ড কমফোর্টেবল।
এটা খুব ঠান্ডা কাপড়, এটা খুব ঠান্ডা,
কালার দুইটা, এটা একটা কালার, একটা হবে এটা মিষ্টি কালার, মফ পিঙ্ক কালার।
মূলত কটনের চেয়ে তো বেশি আরামদায়ক কাপড় এগুলো।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা, চার থেকে দশ বছর।
এটা হচ্ছে চার থেকে দশ বছর।
সো যারা নিতে চান চলবেন লিটল চ্যাম্প, তিন বেশি শিশুটি ইসলামকে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল জানিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।